সংবাদে বকেয়া বেতন এবং নিয়মিতকরণ সহ একাধিক দাবিতে সরব হয়েছে রেগা শ্রমিকরা। রেগা কর্মচারীদের উদ্যোগে আজ ডেপুটেশনে সামিল হয়েছে এক প্রতিনিধি দল। পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমারের নিকট আজকে ডেপুটেশনে সামিল হয়েছেন তারা। মূলত কি কি দাবি দাওয়া তারা তুলে ধরেছে শুনুন।
কম নাই যে আমরা রাজ্যের আটান্নটা ব্লকের মধ্যেই আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি আমাদের বেতনের জন্য এবং নিয়মিতকরণের জন্য। এবং আমরা ছয়টা জেলাতে অলরেডি আমাদের জেলা শাসকের নিকট আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা ডেপুটেশন হয়ে গেছে। আজকে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট এবং আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট আমাদের ডিএম স্যারের কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি যে আমাদের যে বেতন হচ্ছে না তার জন্য। কিন্তু একটা কিন্তু আমরা ওয়েস্ট ডিস্ট্রিক্টও আজকে এখানে ডেপুটেশন দিতে যাচ্ছি, এমনি সাউথ ডিস্ট্রিক্টও যাবে। কিন্তু একটা বিড়ম্বনার ব্যাপার হলো আমাদের পাঁচটা জেলাতে আমাদের বেতন হয়ে গেছে, কিন্তু আমাদের নর্থ জেলা, খোয়াই জেলা এবং আমাদের ওয়েস্ট জেলা এই তিনটা এবং ধলাই ডিস্ট্রিক্ট এই চার চারটা জেলাতে আমাদের বেতন হয়নি। তার জন্যই আমরা কেন কাজ করার পর আমরা কেন বেতন পাবো না, তার জন্য আজকে আমরা আমাদের জেলা শাসকের নিকট আমাদের বেতন ভাতা এবং আমাদের যে দীর্ঘদিনের যে একটা দাবি, আমরা প্রায় উনিশ বছর হতে চলেছে, আমরা রেগুলার এখনো হয়নি, সেই রেগুলার দাবিটা নিয়ে আমরা এখন আমরা ডিএম স্যারের দিকেও যাবো, ডিএম স্যার ডেকেছে। মূলত আজকে বিশেষত দুইটা দাবি নিয়ে, একটা হলো আমাদের রেগুলারাইজেশন, আর একটা হলো আমাদের সময় মতো যেন আমরা বেতন পাই।
আপনার নামটা?
আমি রাজ্য কমিটির সম্পাদক অসীম মজুমদার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। এবং রেগা কর্মচারীদের উদ্যোগে আজকে তারা ডেপুটেশনে সামিল হয়েছেন। মূলত তারা বিগত দিনে একান্নটি ব্লকের তারা যে আধিকারিকরা রয়েছেন তাদেরকে ডেপুটেশন দিয়েছেন এবং আজকে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কাছে ডেপুটেশনে সামিল হয়েছেন। বিশেষ করে পাঁচটি জেলাতে এ পর্যন্ত যে বকেয়া বেতনগুলি ছিল সেগুলি দিয়ে দেওয়া হলেও বর্তমানে তিনটি জেলাতে এখনো পর্যন্ত সেই বেতন বকেয়া রয়েছে। এই দুই দাবি নিয়ে আজকে সরব হয়েছেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।